প্রশ্নে বলা হয়েছে 1, 5, 13, 29, 61 ধারাটির পরবর্তী সংখ্যা কত? ধারার অঙ্কে আমি আগেই বলেছি যে ধারার অঙ্ক যদি নির্ণয় করতে যাই তাহলে সর্বপ্রথম অঙ্কগুলো ভালোভাবে খেয়াল করতে হবে। প্রশ্নের মধ্যে আমাদের উত্তর লুকায়িত, তাহলে দেখতে হবে যে এই মান যেগুলো দেওয়া আছে ক্রম সংখ্যা সেগুলোর অন্তর কত। তো আমরা এদের অন্তর দেখে নেব। 5 মাইনাস 1 তাহলে কত অন্তর হয়? 4। 13 মাইনাস 5 অন্তর হবে 8। 29 মাইনাস 13 অন্তর হবে কত? 16। 61 মাইনাস হচ্ছে 29, এদের অন্তর হচ্ছে 32। অর্থাৎ ক্রমান্বয়ে এদের মান বৃদ্ধি পেতে আছে অন্তরের মান। 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32। এখন যে সংখ্যাটা আমরা বের করব ধারা পরবর্তী সংখ্যা, সেটার অন্তর হবে 64। অন্তরটা জানা থাকলে আমরা তো ধারার মান বের করতে পারবো। অর্থাৎ যে মান দেওয়া আছে 61 যোগ হচ্ছে 64, 61 যোগ 64 সমান হচ্ছে 125। অর্থাৎ ধারাটির পরবর্তী সংখ্যা হচ্ছে 125। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।